চারটে প্রেমের গল্প, কিন্তু যেমন তোমরা ওই নর্মালি দেখো একটা গতানুগতিক প্রেম, এটা ঠিক সেরকম নয়। অ্যাকচুয়ালি প্রেমের অনেকগুলো ফর্ম হয়, আর এই যে চারটে প্রেমের গল্প সেটা দেখে বলা যেতেই পারে তোমরা জাস্ট নির্বাক হয়ে যাবে। ওয়েল, রাইট আমার সঙ্গে অঞ্জনদা আর যিশুদা দুজনেই আছে। আর এই ছবিতে বোধহয় যিশুদা তোমার একটা নয় দুটো প্রেম, if I am not wrong.
না, আমার প্রেম একটাই, মানে আমার একটাই প্রেম, আমার সঙ্গে দুজনের প্রেম।
আচ্ছা আচ্ছা,
সো মানে টু বি মোর প্রিসাইজ, আমি একজনের সাথেই প্রেম করছি, কিন্তু আমার সাথে দুজন প্রেম করছে।
হুম হুম। অঞ্জনদা, তোমার চরিত্রটা এক্স্যাক্টলি কিরকম?
এই সব প্রেমগুলি খুব অ্যাবস্ট্রাক্ট এই আমাদের এই গল্পতে।
আচ্ছা,
তো আমার প্রেমটাও খুব অ্যাবস্ট্রাক্ট একটা প্রেম, একটা ওয়ান সাইডেড অ্যাবস্ট্রাক্ট প্রেম নিজের সঙ্গে, মানে নিজে নিজেকে সে ভালোবাসে। সেটা খানিকটা নার্সিসিজম, খানিকটা নার্সিসিজমের ঊর্ধ্বেও আর কি। It's not just narcissism, it is also really being in love with oneself. Greek মিথোলজিতে এই নার্সিসিস্ট মারা যায়, এখানেও এর প্রেমটা শেষ হয়ে যায়, ব্যর্থ হয়ে যায়।
হুম,
মানে সেটা একদিক থেকে দেখতে গেলে মনে হবে যে একটা পাগলা লোক ঠিক হয়ে গেল, আবার একদিক থেকে দেখতে গেলে মনে হবে সে প্রেমটাকে হারিয়ে ফেললো।
আচ্ছা।
এখন কিভাবে দেখবে মানুষ তার উপর ডিপেন্ড করে আছে এটা আর কি।
এইরকম একটা অদ্ভুত গল্প যেটা নিয়ে সৃজিতদা নিজেও বলেছে যে যখন এই গল্পটা প্রথম প্রডিউসারদের কাছে নিয়ে যায় সৃজিতদা, এটা বলে এটা তো ডিপ্লোমা ফিল্মের মতন শোনাচ্ছে। তো এই গল্পগুলো নিয়ে যখন তোমাদের কাছে গেছিল, এই চরিত্রগুলো নিয়ে, তখন যিশুদা ফার্স্ট অফ অল তোমার রিয়াকশন কিরকম ছিল?
To be very honest, diploma film, commercial film, <laughs> art film, I don't understand. I understand good cinema and bad cinema. ভালো ছবি, খারাপ ছবি, এর বাইরে কোনো ছবি হয় বলে আমার মনে হয় না। সো এটা যেদিনকে স্ক্রিপ্টটাও শোনায় সেদিনকে I was I was like really lost যে এরকমও গল্প হতে পারে এবং এরকম ছবি কেউ বানাতে বানাবার ইচ্ছে রাখতে পারে। So that was very interesting for me. And শোনার পরেই আমি আমি বলছিলাম কোনটা করছি আমি, মানে মানে এতে অনেকগুলো চরিত্র আছে, শুধুমাত্র আমরা চারজন নই, তাছাড়াও কিছু চরিত্র রয়েছে।
হুম হুম হুম
যেগুলো যেরকম অঞ্জনদা বললো অ্যাবস্ট্রাক্ট, তো আমাকে বলা হয় যে এই চরিত্রটা তুই করবি। So I I said yes then and there.